আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আসলে আজকে দেখাবো গ্রামের বাজারগুলো কেমন হয়, কতটা তরতাজা ফ্রেশ। তো ওই দিন ভাইয়া বাজার করে নিয়ে আসছিল, তো আমি একটা ভিডিও করেই ফেললাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এখানে হাঁসের ডিম, তারপর পাটালি, মানে ভাপা পিঠা বানানোর জন্য আমার মেয়ের পছন্দের নিমকি, তারপর এটা কী ছিল কলা, তারপর এটা ছিল লাউ, ফুলকপি। আসলে আমি এই বাজারটা অত সুন্দর করে প্রেজেন্ট করতে পারি নাই, কারণ এটা তো মানে আমাদের মতো এরকম মানে একই জায়গা সব কিছুই আনা। এখানে আমার আম্মুর বাইরে রান্নাঘর, এখানে আবার অত ঝুড়ি টুড়ি নিয়ে সুন্দর করে প্রেজেন্ট করার মতন পরিবেশ ছিল না। তো এইখান থেকে বাজারটা আবার আমাদের বড় ঘরে নিয়ে যাওয়া হবে, তো ওই জন্য অত ঝামেলা আর করি নাই, জাস্ট এইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, এই যে আসলে এটা কি আমার মনের ভুল বা কিছু একটা আমি বুঝতে পারতেছি না। আসলে শহরের সবজিগুলোর থেকে গ্রামের সবজিগুলো এতটা ফ্রেশ, মাশাআল্লাহ, দেখেই মনটা ভরে যাচ্ছে, কি সুন্দর। আসলে এতটুকুন আলুগুলা দিয়ে আমরা আলুর দম খাই, তারপরে ডিম রান্না করার অনেক মজা লাগে। তো এই যে এখানে ফ্রেশ ফ্রেশ সব সবজি আমি একটু ধরে ধরে দেখাচ্ছি, কারণ যেহেতু কোনো ঝুড়ির মধ্যে ইয়া করার ইয়া নাই। আসলে এইগুলো আবার অনেক কিছু ফ্রিজে ঢুকাবে এভাবে, আর ওই জন্য আর ঝুড়ির মধ্যে বের করে দেখানোর সুযোগ হলো না। তো আমার বোন একটু দুষ্টুমি করতেছিল, এই যে আকাশ থেকে কি বলে প্লেন থেকে আকাশের ছবি তুললাম, ওই বলতেছিল আর কি। আর এই ফুলকপিটা এত কিউট ছিল, ছোট ফুলকপিটা, ওইটা নিয়েই খুব আমি ইয়া করতেছিলাম যে খুবই কিউট লাগতেছিল, একটা মানে একটা হাতের থেকেও ছোট, ভালো লাগতেছিল। আর এই যে সাইডে আমি আমার আম্মুকে নারকেল কেটে কুড়িয়ে দিচ্ছিলাম, মানে এই দিন আমি পুরো 5টা নারকেল কেটে কুড়ে দিচ্ছি আম্মুকে। তো সকালে 2টা নারকেল ইয়া করে দিছি, এখানে ছিল 3টা নারকেল মোট। আর কিছু দেশি মাছও নিয়ে এসেছিল, তো সেইগুলো একটু ইয়া করলাম। এখানে মাছগুলো করতেছিল আমাদের একটা বউ, মানে আমরা আপা হয় সম্পর্কে, আমরা বউ বলে ডাকি। আমাদের অনেক কাছের একটা, মানে রক্তের সম্পর্ক না হলেও অনেক মানে আত্মার আত্মীয়, আমার আম্মুর শুভাকাঙ্ক্ষী, সবসময় আমার আম্মুর ভালো মন্দে সবসময় তাদেরকে পাওয়া যায়। যাই হোক, নারকেল করতেছিলাম, ওইদিকে ওরা হলো বাজারগুলা ঠিক করতেছিল, আমার বোন বাজারগুলা সুন্দর করে ইয়া করে নিয়ে যাচ্ছিল ভাবি।
এই যে, কারণ আমরা এরকমই করি, মরিচ হোক বা অন্যান্য সবজি খুব সুন্দর করে পরিপাটি করে রাখলে কি হয়, পরে সুবিধা হয়। আর মরিচগুলা বোটা এড়ায় রাখলে সুন্দর থাকে, তা না হলে কেমন পচে পচে যায়। যাই হোক, এই যে এখানে কিন্তু তিনটা নারকেল, মাশাআল্লাহ আমার আম্মুর নিজের গাছ, মানে আমাদের অনেকগুলা নারকেল গাছ আছে। ডাব বা নারকেল কোনো কিছুই আমাদের আলহামদুলিল্লাহ কিনা লাগে না। তো এই যে তারপর ও মরিচগুলা পরিষ্কার করতেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।